হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সি। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি দেশ মালদ্বীপের কিছু জব সার্কুলার নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, বর্তমানে মালদ্বীপে বেশ কিছু ভিসার অপরচুনিটি আছে। বাংলাদেশের শ্রমবাজারের জন্য এটা একটা বড় একটা অপরচুনিটি। কেন অপরচুনিটি বলছি? যে মালদ্বীপে যে সমস্ত ভিসার ক্যাটাগরি নিয়ে বাংলাদেশ থেকে প্রবাসে যাচ্ছে বাংলাদেশি ভাইয়েরা, তারা দেখা যাচ্ছে যে যেই বেতনের কথা বলে দিচ্ছে সেই এক্স্যাক্টলি বেতন এবং কাজগুলো এক্স্যাক্টলি হচ্ছে, যার কারণে মালদ্বীপের রেটটা অন্যান্য সমস্ত ক্যাটাগরি চাইতে, সমস্ত দেশের ভিসার ক্যাটাগরি চাইতে একটু বেশি হয়ে থাকে। তারপরেও আপনাদের জন্য একটি সুখের খবর হচ্ছে, সুসংবাদ হচ্ছে যে মালদ্বীপে যারা যাচ্ছেন, ধরেন কনস্ট্রাকশনের কাজের জন্য যাচ্ছেন, রিসোর্টের কাজের জন্য যাচ্ছেন বা ইচ অ্যান্ড আদার অনেক ধরনের ক্যাটাগরিতে যাচ্ছেন, তারা সবাই গিয়ে স্যাটিসফাই। কারণ হচ্ছে যে মালদ্বীপে আসলে নতুনভাবে বাংলাদেশিদের জন্য কর্মী নিয়োগ চলছে এবং এই কাজগুলো আগামী আরও এক বছর পর্যন্ত হয়তোবা এইভাবেই ভালোভাবে থাকবে, এরপর হয়তোবা একটু এলোমেলো হতে পারে। তো আজকে আসলে মালদ্বীপের যে দুইটা সেক্টর নিয়ে আমরা কথা বলবো, একটি সেক্টর হচ্ছে গিয়ে কনস্ট্রাকশন লেবার এবং স্কিল ওয়ার্কার, আর হচ্ছে আরেকটা হচ্ছে রিসোর্টের লেবার। রিসোর্ট লেবার বলতে রিসোর্ট তো আপনারা জানেনই, রিসোর্ট হচ্ছে গিয়ে একটি হোটেলের মতো, এখানে যত টুরিস্টরা আছে টুরিস্টরা এসে থাকে। আর মালদ্বীপ আপনারা জানেন, মালদ্বীপ হচ্ছে একটা দ্বীপ রাষ্ট্র এবং মালদ্বীপের ভৌগোলিক অবস্থাও খুব ভালো এবং চারপাশের যে মনোরম দৃশ্যগুলো আছে এই দৃশ্যগুলো উপভোগ করার জন্যই দেশ বিদেশ থেকে নানা প্রান্ত থেকে টুরিস্টরা মালদ্বীপে গিয়ে থাকে। মালদ্বীপে টুরিস্টরা গিয়ে থাকে এবং মালদ্বীপের কস্টিং খরচটাও কিন্তু টুরিস্টদের জন্য অনেক কম লেগে থাকে। তো আজকে আসলে মালদ্বীপের বেশ কিছু কোম্পানিতে আপনার কনস্ট্রাকশনের জন্য, বেশ কিছু কনস্ট্রাকশন কোম্পানির জন্য জেনারেল ওয়ার্কার, লেবার অথবা লেবার এবং হচ্ছে কি আপনার দক্ষ কারিগর, স্কিল ওয়ার্কার প্রয়োজন। যারা কনস্ট্রাকশনের কাজে বিদেশে ছিলেন, কনস্ট্রাকশনের কাজ করেছেন, এটা লেবার পোস্টে হোক বা যে কোনো নির্দিষ্ট কোনো সেক্টরে হোক, bricklayer, rod binder, steel fixture, mason, tiles mason, plumber, এই সমস্ত ক্যাটাগরিতে যারা দক্ষ কারিগর আছেন তাদের গ্রহণযোগ্যতা সবার আগে থাকবে। মালদ্বীপের কনস্ট্রাকশনের জন্য জেনারেল ওয়ার্কার মানে লেবার পদে আমাদের 20 জন কর্মীর প্রয়োজন এবং দক্ষ স্কিল ওয়ার্কার কনস্ট্রাকশনের প্রত্যেকটা ক্ষেত্রে দক্ষ স্কিল ওয়ার্কারের প্রয়োজন। তো যারা লেবার পোস্টের জন্য যাবেন, লেবার পোস্টের জন্য আবেদন করবেন, তাদের বেতনটি হবে 350 US dollar, যেটা বাংলা টাকায় যদি আমরা কনভার্ট করি বর্তমানে, তাহলে আসবে 40,250 টাকা বেসিক। থাকা এবং খাওয়া দুইটাই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। মালদ্বীপের একটি সুবিধা হচ্ছে ম্যাক্সিমাম কোম্পানিতে বা ম্যাক্সিমাম কাজের জন্যই থাকা খাওয়াটা ওই দেশের কোম্পানি বহন করে থাকে। 2 বছরের ভিসা নবায়নযোগ্য, 2 বছর পর পর কোম্পানি থেকে নবায়ন করে দিবে। এটা হচ্ছে গিয়ে যারা আপনার নন স্কিল ওয়ার্কার, মানে লেবারদের জন্য। এখন বলছি যারা স্কিল ওয়ার্কার, দক্ষ কনস্ট্রাকশনের bricklayer, rod binder, steel fixture, mason, tiles mason, welder, 5G, 4G, 6G, MIG, এই সমস্ত ক্যাটাগরিতে যারা দক্ষ আছেন, যারা বাংলাদেশে বর্তমানে 2, 4, 5 বছর কাজ করছেন বা এই কাজের উপরে মিডল ইস্টের বিভিন্ন দেশে কাজ করে আসছেন, তাদের গ্রহণযোগ্যতা সবার আগে থাকবে। স্কিল ওয়ার্কার আমাদের প্রয়োজন টোটাল 30 জনের মতো। যারা স্কিল ওয়ার্কার আছেন কনস্ট্রাকশনে, তারাও চাইলে মালদ্বীপের ভিসার জন্য আবেদন করতে পারে। মালদ্বীপের ভিসার জন্য যারা কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার, দক্ষ কারিগর, তাদের বেতন স্কিলটা হবে 450 US dollar, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে আসে 51,750 টাকার সমপরিমাণ। থাকা কোম্পানি এবং খাওয়াও কোম্পানি বহন করবে, থাকা খাওয়া উভয়ই কোম্পানি বহন করবে। এবার বলে দিচ্ছি রিসোর্টের ক্ষেত্রে, রিসোর্ট জেনারেল ওয়ার্কার। রিসোর্টের জেনারেল ওয়ার্কার বলতে, রিসোর্টের জেনারেল ওয়ার্কার না তাদের কি বলা হয়, যারা কোনো কাজ জানে না, নন স্কিল ওয়ার্কারদের জেনারেল ওয়ার্কার বা সাধারণ কর্মী বলে থাকি। এই ক্ষেত্রে আপনাদের ক্লিনিংয়ের কাজ থেকে নিয়ে রিসোর্টের যে ওয়্যার হাউস আছে, মানে গোডাউন আছে, যেখানে খাবার দাবার অন্যান্য সমস্ত জিনিসগুলো থাকে, সেই সমস্ত জিনিসগুলো দেখাশোনা করা, এখানে মাল আসলে মাল লোড আনলোডের কাজগুলো আছে, সমস্ত কিছু ইচ অ্যান্ড আদার পরিষ্কার পরিচ্ছন্ন থেকে নিয়ে সব কিছুই আপনাদের করতে হবে। এই ক্ষেত্রে রিসোর্টের জন্য আমাদের আরও 30 জনের মতো কর্মীর প্রয়োজন। টোটাল হচ্ছে এই 30 জন রিসোর্ট জেনারেল ওয়ার্কার। রিসোর্টের জেনারেল ওয়ার্কারের জন্য যারা আবেদন করতে চান, যারা রিসোর্টে কাজ করতে চান মালদ্বীপের মতো সুন্দর একটি জায়গায়, তারা আর দেরি না করে বা অযথা সময়গুলো এভাবে নষ্ট না করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যারা রিসোর্টের জেনারেল ওয়ার্কার হিসাবে ফাইল জমা করতে চান, তাদের বেতন স্কিলটা কত হবে? তাদের বেতন স্কিল হবে 350 US dollar, যেটা বাংলা টাকায় আমরা যদি হিসাব করি তাহলে আসে 40,250 টাকার সমপরিমাণ। থাকা খাওয়া দুইটাই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। মালয়েশিয়া মালদ্বীপ যেতে টোটাল কত দিনের মতো সময় লাগে? মালদ্বীপ যেতে টোটাল সময় লাগে 1.5 থেকে 2 মাসের মতো। আর মালদ্বীপ যেতে আপনার কি কি ডকুমেন্টসগুলো লাগবে এবার একটু সেগুলো বলে দিচ্ছি। পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা মালদ্বীপের ভিসা প্রাপ্ত হতে পারেন। তো মালদ্বীপের মতো একটি সুন্দর একটি জায়গায় কাজ করতে যদি আপনারা চান বা যারা আগ্রহী আছেন, তারা আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মালদ্বীপের ভিসা প্রাপ্ত হতে পারেন। মালদ্বীপের ভিসা রেশিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। সৌদি আরব, দুবাই, অন্যান্য মিডল ইস্ট কান্ট্রির চাইতে মালদ্বীপে আপনার কাজ অ্যাকুরেট হয়, খুব দ্রুত ফ্লাইট হয়, কাজও অ্যাকুরেট হয়, 2 বছরের করে ভিসা থাকে, ভিসা আবার রিনিউ করা যায়। তো আসলে যারা আসলে মালদ্বীপের মতো দেশে গিয়ে রিসোর্টে অথবা কনস্ট্রাকশনে কাজ করতে চান, তারা আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের ঠিকানাটা দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।